Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আমি কোনো রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, আজ আমি ছোট্ট একটা ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই ভ্লগ ভিডিওটা সকাল 5:30টার থেকে 10টার মধ্যে শেষ হয়ে যাবে, তাই তোমাদের রিকোয়েস্ট করছি যে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখে নিও। খুবই ছোট্ট মোট্ট একটা ভ্লগ ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাও, আমি কিচ্ছু বলবো না, খারাপও পাবো না। তো ঠাকুর পূজাটা দেখাবো না, আমি চলে গেছি পুজো টুজো দিয়ে রান্নাঘরে। তো এবার আমি এখানে ডাল বসিয়ে দিয়েছি, সাথে লাউ দিয়ে দেবো। আর কিন্তু এসেই আমি আগে একটু চা করে খেয়ে নিয়েছি, যতক্ষণ অবধি চাটা না খাবো আর আমার ভালো লাগছে না। তো চাটা খেয়ে তারপরে আমি মানে এক পাশে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপর চা করে নিয়েছিলাম। এবার আমার ভাতটা হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, তারপর এই যে ডালটা বসিয়ে দিলাম। রান্না বান্না কেন করছি এত তাড়াতাড়ি সেটাও বলছি, দাঁড়াও। আর ছেলে মেয়ে উঠে গেছে, ওরা পড়তে বসে গেছে উঠে, আমার সাথে ওরাও আজকে একটু একটু চা খেয়ে নিয়েছিল। তো আজ দুইজনেরই এক্সাম শুরু হবে, ছেলেরও এক্সাম মেয়েরও এক্সাম। তো মেয়ের এক্সাম মানে ইউনিভার্সিটিতে পড়েছে ওর সিট, তাই ওকে নিয়ে যেতে হবে। আর সব সময় কেন জানি না, বলতে পারি না, সব সময় গোটা মানে সারাটা বছরের এক্সাম ওর খুব সুন্দর করে দেয়। আর একদম ছোটবেলা থেকে দেখে এসেছি, যেই নাকি ফাইনাল এক্সামের সময় আসে সেই তখন ওর যে কি শরীরটা খারাপ হয়ে যায়, বমি হবে, জ্বর হবে, কি হবে ভগবান জানে, ওর কি টেনশনই হয়ে যায় না কি হয়ে যায় আমি একদম বলতে পারি না। একদম ছোটবেলা থেকে দেখে এসেছি। তো যেহেতু আজকের থেকে ওর ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে, বিএ এলএলবির ফার্স্ট সেমিস্টারের ফার্স্ট এক্সাম, তো সিট পড়েছে ইউনিভার্সিটিতে। তো যাই হোক নিয়ে যেতে হবে, আর যেহেতু ওর শরীরটা ভালো না তাই আমার আজ ওখানে থাকতে হবে। তো এখানে দেখো, আর এখানে গরম জলের মধ্যে নুন দিয়েছি, আর এখানে ফুলকপি দিয়েছি। রান্না করব, এই যে লাউ ডাল দিয়ে করছি, আর ফুলকপি আলু ডিম দিয়ে করব। এখানে দুধটা গরম করে সাইডে রেখে দেবো। ভাতটা তো হয়েই গেছে, আর ধুন্দুল কেটে রেখেছিলাম সেটা একটু বটি করব। আর এই ধুন্দুলটা কিন্তু দুপুরের জন্য না, যেহেতু আমি আগের কিছু কিছু ভিডিওতেও বলেছিলাম যে আমার হাজবেন্ড কিছুদিন ধরে রুটি খাচ্ছে না, ভাত খেয়ে যাচ্ছে, তাই ওনাকে সকাল সকাল গরম মানে একটু করে ভাত করে দিই, ডাল করি আর কিছু একটা ভাজা করি। যেহেতু আজ আমার যেতে হবে, আমি একবারেই রান্নাটা করছি, তো ভাতটাও আমি একবারে করে নিয়েছি, আর ডাল আর লাউটা করেছি, তার জন্য এক্সট্রা করে মসুর ডাল করিনি। আর এখানে ধুন্দুল বটিটা করছি, তো হাজবেন্ড বলছে হয়ে যাবে, আর ওনার জন্য কিছু করতে হবে না, আর এই তার জন্যই। আর এখানে যখন আমি তেলটা কালকে রাত্রে কাটতে ভুলে গেছিলাম, কালকে রাতে আমি এতটা সমস্ত কিছু করেছি, আর ঠিক এই মুহূর্তে এই সময় আমার এত মানে নিজের উপরে রাগ উঠছিল যে তেলটা কেন কাটতে ভুলে গেছি, প্যাকেটটা কেটে যদি ঢেলে রাখতাম সকালের এই সময়টা আমার বাঁচতো। মানে আমি খুব রাগ হচ্ছিল আমার, কিভাবে যে ভুলে গেছি, মাথা থেকে কিভাবে আউট হয়ে গেছে বলতে পারছি না।
আর কাল রাতেই কিন্তু আমি সমস্ত সবজি কেটে রেখেছি। আমি তোমাদেরকে বললেও বলতে পারতাম যে না আমি সকাল সকাল উঠে সমস্ত কিছু করেছি, তোমরা তো দেখতে আসবে না, কিন্তু মিথ্যা কথা বলে কারো সহানুভূতি নিয়ে আমার কোনো লাভ হবে না, তাই সত্যিটাই বলছি বন্ধুরা, আমার সকাল সকাল উঠে এত কিছু করতে পারবো না, তাই আমি কাল রাতেই এই যে ফুলকপি কেটে রেখেছি, তারপর ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে রেখেছি, তারপর ডিম আর আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এমনকি একটা সসপ্যানের মধ্যে আমি চালটাও নিয়ে রেখেছিলাম যে সকালে উঠে যাতে আমার ওই চালের ডামটা খুলে আর চালটা নিতে না হয়, মানে সব কিছু রেডি করে রেখেছি। তেলটাই আমি ভুলে গেছিলাম কেটে বোতলে ঢুকিয়ে রাখতে। তো যাই হোক, এবার আমি ডালটা সোমবার দিয়ে দেবো। এখানে একটু আদা থেতো করে দিয়ে দিয়েছি। আর <clears throat> যেহেতু আমার আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে, তার জন্যই আমি রান্নাটা করে যাচ্ছি। আর যদি মেয়েটার শরীরটা ভালো থাকতো তবে আমি ওকে রেখে আবার বাড়িতে এসে পড়তে পারতাম, কিন্তু কি হবে, দূরও আছে অনেক আমাদের ঘর থেকে, যাবো আবার আসবো, আবার যাবো আবার আসবো, কিন্তু এসে পড়তে পারতাম যদি ওর শরীরটা ভালো থাকতো। কিন্তু শরীরটা ওর এতটাই খারাপ হয়ে গেছে, আর তার জন্যই আজ ভাবছি যে আজকে থেকে যাই, দেখি কি হয়। ফার্স্ট এক্সামটাই ওর এরকম হয়, তারপরের এক্সামগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে, না অনেক টেনশন হয়ে যায় নাকি আমি নিজেও বুঝতে পারছি না মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো ডালটা আমার হয়ে গেছে। আর আমি রান্না যে করছি আর যা যা বাসনপত্র জমা হচ্ছে আমি এগুলো সব ধুয়ে ফেলছি, মানে একটা হচ্ছে আর একটা ধুচ্ছি। তুমি দেখতেই পাচ্ছ তোমরা আমার গ্যাসের সামনে অনেক বাসনপত্র ছিল, সব ধুয়ে ফেলছি, কিন্তু আমি রান্না করছি আর ধুয়ে ফেলছি। না হয় কিন্তু এই সমস্ত বাসন আমার বিকালবেলা ওই 3টার সময় এসে খাওয়া দাওয়া করে তারপরে আমার ধুতে হবে, করতে তো আমারই লাগবে, তাই আমি নিজেই নিজের মানে সুবিধা অনুযায়ী কাজটা করে রাখি। আর আমার এই তেল ছিটে পড়ে থাকলে রান্নাঘরে গ্যাসের সামনে আমার ভালো লাগে না, এই জন্য রান্না করতে থাকি আর মুছতে থাকি। তো ফুলকপিটা আগের থেকে আমি একটু ভেজে নিয়েছি, আর যেহেতু একটু ভাপিয়ে নেওয়াটা দরকার ছিল, বাট সময়ের খুব অভাব আজকে, সময়ের খুব অভাব, তাই আমি গরম জলেই শুধু দিয়ে দিয়েছি। এই যে ডিমটা আমি হাফ হাফ করছি, একটু চিড়ে নিচ্ছি। ঠিক এই সময়টাতে আমার মনে হচ্ছিল যে কাল রাতে কেন জানি আমি ডিমটা কেটে রাখিনি, কাল রাতে যদি আমি ডিমটা এরকম এড়ে রেখে দিতাম কত ভালো হতো। ওই কড়াইতে একটু তেল ছিলই, তারপরেও একটু তেল দিয়ে তেলের মধ্যে একটু নুন দিয়ে এবার আমি ডিমগুলো ভেজে নেব। তো এখানে একটা কথা বলি বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, কোনো তোমাদের অসুবিধা হবে না, শুধুমাত্র লাইক বাটনে একটা টাচ করতে হবে, আর কোনো কিছুই করতে হবে না। একটা লাইক করে দিলে তোমাদের আশেপাশে আরও দশজনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে তোমাদের কোনো হেল্প না হতে পারে, বাট আমার অনেক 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 হেল্প হবে। আর তোমাদের মানে হেল্প ছাড়া আমি তো কোনোদিনই এগোতে পারবো না, তার জন্য আমি সবসময় বলি স্কিপ করো না। আমি চেষ্টা করি অনেক কম সময় ভিডিও পোস্ট করতে, কিন্তু কখনো কখনো একটু লম্বা হয়ে যায়। তো সেটাই বলছি, তোমরা একটু লাইক করে দিও, একটু ভালো লাগলে কমেন্ট করে দিও, সেটাতে আমারও মনটা ভালো লাগবে। তো হাতের কাছে যা যা মশলা ছিল সব কিছু দিয়ে এবার কষানোর পালা।
ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সময় হয়েছে 7:30, সকাল 7:30টার মধ্যে কিন্তু আমার অনেকখানি কাজ হয়ে গেছে। আর এবার হাজব্যান্ড এসে বলছে একটু চা দিতে, তো উনি ফ্রেশ হওয়ার আগে একটু চা খেয়ে নেবে, তাই ওনার জন্য চাটা করে দিয়েছি। আবার এই চুলাতেই আমি এই গ্যাসটাতে আমি কড়াইটা বসে, কথাও উল্টাপাল্টা বলে ফেলছি, এই কড়াইটা বসে এখানে স্টিমটা একটু বেশি আছে তাই। তো হাজব্যান্ডকে চাটা দিয়ে নিই। আমার এখনও রুটি করার আছে, রুটিও করতে হবে, কেননা মেয়ে আর ছেলে ভাত খেয়ে তো যাবেই না, ওদের রুটি খেতে হবে। মেয়ে তো কিছু খাবো না খাবো না বলছে, তাও আমি ওকে একটা হলেও রুটি খাওয়াতেই হবে। একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছি, যেহেতু ফুলকপি আলুর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলে দেখবে খেতে কিন্তু দারুণ হয়। এবার ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম, দিয়ে তারপরে যে কেটে রাখা ধনেপাতা আছেই, আমার মানে এক্সট্রা করে আর কাটতে হয়নি, কেননা কালকে রাত্রে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। ধনে পাতাটা দিয়ে এবার একটু কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথিটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়, খুব ভালো লাগে। তারপর ডিমের তরকারিটা হয়েই গেছে আর কি। আর যেহেতু কাল রাত থেকে আধা আধি করেই রেখেছিলাম, কোনো অসুবিধা নেই। এবার জল বসিয়ে দিয়েছি, আটা মাখবো, রুটি করে নেব। যেহেতু ছেলেরও এক্সাম আছে, ছেলে যাবে, আর ছেলের 12:30 এক্সাম শেষ হয়ে যাবে, এসে পড়বে। তারপর হাজব্যান্ডের ধরো 1:30 থেকে 2টার মধ্যে এসেই পড়বে, তাই ওদের তো খেতে হবে, এই জন্যই আমি সমস্ত রান্নাটা করে গেছি। আমার আস্তে আস্তে প্রায় 3টা বাজবে, 3টার সময় এসেই আমি খাবো। তো গরম গরম রুটিটাও করে নিচ্ছি, আর ওই পাশে আমি ছেলেকেও দিয়ে দিচ্ছি। আর ছেলেকে আমি এই একটু ফুলকপি আলু তরকারি দিয়ে বলছি ওকে খাবি নাকি খেয়ে নে, তো ওকে ওটা দিয়ে দিয়ে দিয়েছি। ও আর বেশি ন্যাকামি করে না অবশ্য, মেয়েটা যত ন্যাকামি করে ছেলেটা অত ন্যাকামি করে না, যা দিয়ে দেবো সেটাই খেয়ে নেবে। ওর শুধু বাস লাগে, খেতে লাগে, বাস টাইমলি ওকে খেতে দিলেই হয়ে গেল, আর কিছু লাগে না। তো এই যে ছেলের জন্য নিচ্ছি, ছেলেকে দিয়ে দেবো এখন, তারপর আমিও খেয়ে নেব। আর এই যে লাস্ট রুটিটা এটা হয়েছে, এটা আমার জন্য আমি নিয়েছি, একটা রুটি তরকারি নিয়েছি আর চা নিয়েছি, এটা খেয়ে নেব। এগুলো খেয়ে দিয়ে প্রায় 10টার সময় করে আমি বের হয়ে গেছিলাম। আর গোটা রাস্তার ভিডিওটা করিনি বন্ধুরা, আর মেয়েও পিছনে বসা ছিল, মেয়েই করেছে একটু একটু ভিডিও। আর ওর শরীরটা ভালো ছিল না, তাই একটু সময় শুধু ভিডিওটা ওকে করতে বলছিলাম, যেহেতু আমি চালাচ্ছি স্কুটি, তো আমি তো পারবোই না করতে। তো ফাইনালি ইউনিভার্সিটি পেয়ে গেছি আমরা। তো খুঁজতে হবে সেন্টারটা কোথায় আছে। তো এই যে দেখো ইউনিভার্সিটি, এই আজ থেকে আগে কিন্তু আমি ইউনিভার্সিটি আসিনি কোনোদিন, এই ফার্স্ট আসলাম, দেখলাম। আর ভিতরেও আমি এই আজকেই ফার্স্ট আমি ঢুকেছি। আর যেতে যেতে আমি পেয়ে গেছি ওদের যে সেন্টারটা, এই যে সিজেএস, তোমরা দেখতেই পাচ্ছ এই যে সেন্টারটা, এখানে ও এক্সাম দিতে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও।